শুধুমাত্র দুই কাপ আটা আর একটি মাত্র ডিম দিয়েই বানিয়ে ফেলা যাবে এই নরম তুলতুলে নাস্তাগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Yuni Foodies. আজকে আমি শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকবেন। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট। এখন এই সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি। এখানে কিন্তু কুসুম গরম পানিটাই দিতে হবে, ঠান্ডা কিংবা অনেক বেশি গরম পানি এখানে দেওয়া যাবে না। তো এবার হাতের সাহায্যে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর কিছুক্ষণ মেখে নেওয়ার পর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এর উপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পুরো ডোটাতে ছড়িয়ে দিচ্ছি। এবার এই ডোটাকে ঢেকে রাখছি পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো ফিরে আসছি বিশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার এই ডোটাকে হাতের সাহায্যে আরও একটু মথে নিচ্ছি। ডোটাকে ভালোভাবে মথে নেওয়ার পরে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। ডোটাকে এরকম গোল শেপ করে তৈরি করে নেওয়ার পরে হাতের সাহায্যে একটু ভালোভাবে ছড়িয়ে নিব। আর যে স্থানে এই নাস্তাগুলো বানাবো সেই স্থানে কিছু আটার গুঁড়ি ছিটিয়ে নাস্তাটা বানাতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো হাতের সাহায্যে ছড়িয়ে নিতে যদি অসুবিধা হয় তাহলে একটা বেলুনের সাহায্যে রুটিটাকে বেলে নিতে পারেন। তো আমিও এটাকে একটু বেলে নিচ্ছি। তো রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এই রুটিটা কিন্তু পাতলা করার দরকার নেই, এইরকম ভারী করে বেলে নিতে হবে। তারপর সামান্য একটু পানি দিয়ে পুরো রুটিটাকে ছড়িয়ে দিচ্ছি। পানিটা ছড়িয়ে দেওয়ার পরে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তিল। আর পানিটা দেওয়ার কারণে তিলগুলো খুব সহজেই রুটিটার সাথে লেগে যাবে। এবার হাতের সাহায্যে তিলগুলোকে রুটিটার মধ্যে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন তিলগুলো সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে।
এখন এটাকে আমি নাস্তার শেপ করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন, তবে আমি ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি। এই ট্রায়াঙ্গেলে শেপ করে নাস্তাগুলো কাটা কিন্তু খুবই সহজ। তো আমি খুব সুন্দরভাবে নাস্তাগুলো কেটে নিয়েছি। আর নাস্তাগুলো কাটার সময় অবশ্যই চাকুতে সামান্য একটু তেল লাগিয়ে নেবেন, তা না হলে ছুরির মধ্যে লেগে যেতে পারে। তো এক এক করে সবগুলো পিসই আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে এর চেয়েও মোটা করে পিস কেটে নিতে পারেন। পিসগুলো কেটে নেওয়ার পর একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব। আর এর জন্য আগে থেকেই চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম করে নিয়ে একে একে সবগুলো পিস আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলো ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার একটা নাস্তা উঠিয়ে দেখছি নাস্তাগুলো কতটা কালার হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছেন নিচের সাইডটা একদমই গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো একটা একটা করে উল্টিয়ে দিব অপর পাশটাও ভাজার জন্য। তো একে একে সবগুলো নাস্তায় উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আবারও মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ ভেজে নিব, অপর পাশটাতেও যেন এরকম গোল্ডেন কালার হয়। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে নিচের সাইডেও এরকম গোল্ডেন কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার নাস্তাগুলো সুন্দর করে ভেজে নেওয়ার পর তেলটা ঝরিয়ে একটা একটা করে নাস্তাটা উঠিয়ে নিব। এই তো একে একে সবগুলো নাস্তা তেল থেকে উঠিয়ে নিয়েছি। তাহলে দেখতেই পাচ্ছেন কত সহজে একটি ডিম ও দুই কাপ আটা দিয়ে তৈরি হয়ে গেল ভীষণ মজার আর তুলতুলে নাস্তাগুলো। আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটা সফট হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তো আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।